দাউদ আলাইহিস সালাম যাবুর কিতাব তেলাওয়াত করতেন। উনার কণ্ঠের সুরের ঝংকার এত মধুর ছিল সাগরের মাছগুলো শনিবার প্রতি শনিবারে উনি আকাবা উপসাগরের পাশে যখন যাবুরের কিতাব তেলাওয়াত করতেন সাগরের মাছগুলো সাগর রেখে দিয়ে ডাঙায় চলে আসতো। এজন্য আল্লাহ বললেন খবরদার শনিবার এলাকাতে মাছ শিকার করা আমি হারাম ঘোষণা করলাম কিবার? शनिवारी মাছ ধরা হারাম খবরদার আমরা মাছ ধরব না। তবে শনিবার আমরা বেড়া দিয়ে রাখব। কি দিয়ে রাখব? জাল দিয়ে বেড়ে দিয়ে রাখবো শনিবারে ধরবো না রবিবারে যাই ধরবো খবরদার শনিবারে ধরবি না শনিবারে হারাম হারাম করছে কে তো মাছগুলো যখন তেলাওয়াত করতে আসতো এরা জাল দিয়ে বেড়ে দিয়ে রাখতো চারদিকে শনিবারে ধরতো না কারণ হারাম কারণ কি বেড়ে দিয়ে রাখতো রবিবারে যাই ধরতো আল্লাহ কি এটা বুঝাইছে আল্লাহ বুঝাইছে শনিবারে যত মাছগুলো এসেছে এগুলো ধরা যাবে না এগুলো যখন আবার সাগরের প্রবাহে ভেসে চলে যাবে তোমরা আবার নৌকা নিয়ে মাছ শিকার করতে পারবে ঠিক না ওরা কৌশল করে রবিবারে শনিবারে আটকে রাখতো এরকম বেরি দিয়ে জাল দিয়ে রবিবারে যে ধরতো আল্লাহ বললেন আউ নালা আলা হুন কাম আলা আনা কোনো আমার সাথে কৌশল করেছিস তোদের উপর আমার তোরা অভিশপ্ত বানর হয়ে যা মুহূর্তে পুরো জাতিটাকে বানরে রূপান্তরিত করে দিল কে এই জন্য খবরদার আল হারামে হারাম হারাম খাওয়ার জন্য যে কৌশল করি এটাকেও হারাম ঘোষণা দিয়েছে কে আমাদের দেশে আরেকটা সিস্টেম আছে হিলা বিয়ে আছে না নাই হিলা বিয়ে কালিয়ার মনে হয় নাই না এলাকাতে আছে ভয়ঙ্কর আর বাইনুনা যখন হয়ে যায় কমপ্লিটলি ডিভোর্স কোনো সম্পর্ক নেই তখন ওই স্ত্রীকে যদি আবার ফিরে আনতে হয় ইসলামের নিয়ম হচ্ছে আরেক জায়গায় হাত্তা হাজা আরেক জায়গায় বিয়ে হবে নর্মাল প্রসেসে কোনো কারণে তাদের ডিভোর্স হবে তখন আগের স্বামী স্ত্রীকে আনতে পারবে এটার অনেকে কৌশল করে বিয়ের পরে একজন বুড়া মানুষের সাথে বিয়ে দেয়

আমরা বলি হুজুর আমার দোয়া কবুল হয় না কিন্তু দোয়া কবুলের সব চাইতে বড় শর্ত হলো হালাল ইনকাম ঠিক কি না হালাল উপার্জন ছাড়া যদি দোয়া করেন কবুল হবে হারাম কিছু খেয়ে যদি আপনার দেহটারে বর্ধনশীল করেন এই দেহ জান্নাতে ঢুকবে লাইয়াত খুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম হারাম দিয়ে বর্ধিষ্ণু যে দেহ এই দেহ কোনোদিন আল্লাহর জান্নাতে ঢুকবে না চিল্লায় বলেন ঠিক কি না ইন্নাল্লাহা তাগিব লা ইয়াক্ববাল ইল্লা তাগিব আল্লাহ পবিত্র আল্লাহ পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করে না এক লোক কাবার চার দিকে কাঁদতে কাঁদতে বেহুশ ইয়ারব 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 বলে বলে কাঁদতেছে সাহাবারা দেখে বলল সর্বনাশ আজকের দিনের সব সবাব তো এই লোক নিয়ে যাবে তার চেয়ে বেশি সবাব তো কেউই কামাই করতে পারলো না আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন ও মত আমুহ হারাম ও যা খায় ওটা হারাম খায় ও মালবাসুহু হারাম ও যা পরে হারামটাকে দিয়ে কেনা ড্রেস আপ وغذيا بالحرام ওর দেহটা বড় হয়েছে বড় হয়েছে হারাম খে ফা আননা ইস্তাজাবু লাহু কেন আল্লাহ তার দোয়া কবুল করবে কশিন কালো তার দোয়া আল্লাহর আরশে পৌঁছবে না চিল্লায় বলেন ঠিক কি না এজন্য দোয়া যদি আল্লাহর কাছে মাকবুল করতে চান আপনার দোয়া যদি আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছাতে চান হালাল খাওয়ার দরকার আছে না নাই যেহাদের ময়দান এক সাহাবা সর্বপ্রথম তীর মেরেছে নাম কি জানেন সাদ বিন আবি আকাস রাদিয়াল্লাহু আন আল্লাহর হাবিবসাহ ইসলামকে বললেন রসুল আল্লাহ উদ আল্লাহ আলানি মুস্তাজাব দাওয়া নবি হে আপনি একটু আমার জন্য দোয়া করেন আল্লাহ যেন আমার মুস্তাজাব দাওয়া বানিয়ে দেয় কি বানিয়ে দেয় সবাই বলেন মুস্তাজাব দাওয়া মানে এমন লোক যে দোয়া করলেই কবুল আল্লাহর হাবিব সাহেব ইসলাম উত্তরে কি বলছিলেন শুনবেন শুনবেন সবাই আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন আতিব মাতা আমাক তাকুন মুস্তাজাব দাওয়া হে সাদ মুস্তাজাবুদ্দাওয়ার জন্য আমার স্পেশাল দোয়ার দরকার নেই তুমি যা খাবে হালাল খেও হালাল খেলেই তুমি মুস্তাজাবুদ্দাওয়া হালাল খেলেই তোমার দোয়া কবুল করে নিবে কে নয় নম্বর মূল নীতি আল হালাল হালাল উল্লিল জামিয়া বল হারাম ও হারাম জামি হালাল এটা সবার জন্য হালাল হারাম এটা সবার জন্য আওয়াজ করে উত্তর দিতে হবে ঘুষ খাওয়া হালাল না হারাম মিথ্যা বলা এটা আপনার জন্য হারাম আমার জন্য হারাম না না আপনার জন্য হারাম আমার জন্য হিংসা করা হালাল না হারাম এই হিংসা যদি আমার নানা ভাই করে হালাল না হারাম আমি যদি করি বাইতুল ইমাম ইমাম যদি করে শুধু কাবা ঘরের হিংসা করতে পারবে হ্যাঁ পারবে হালাল সবার জন্য হালাল হারাম সবার জন্য হারাম বলেন তো বুঝে শুনে উত্তর দিয়ে প্যান্ট শার্ট পরা হালাল না হারাম কথা ক আরো জোরে দুই দল নাকি একদল সবাই বলেন হালাল না হারাম প্যান্ট শার্ট পরা এটা হালাল শুধু আপনার জন্য নাকি আমার জন্য হারাম না প্যান্ট শার্ট পরা আমার জন্য হালাল আমার নানা ভাইয়ের জন্য হালাল কাবা ঘরের ইমামের জন্য হালাল চিল্লাই বলেন ঠিক কি হারাম হারামীল জামি কিন্তু আমরা প্যান্ট শার্ট পরি না আমাদের এদেশেরা আলেম ঢিলে ডালা জুব্বা পরে সুন্নতি পোশাক পরে কিন্তু প্যান্ট শার্ট পরা তাদের জন্য হালাল আমার জন্য হালাল ইমাম সাহেবের জন্য হালাল যেটা হালাল এটা সবার জন্য হালাল যেটা হারাম এটা সবার জন্য হারাম আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা মদিনাতে বনু মাকজুমিয়া গোত্রের এক নারী চুরিতে ধরা পড়ল সবাই বলতেছে ইয়া রাসূলুল্লাহ এই মহিলাটা অনেক বড় বংশের মেয়ে আপনি maaf করে দেন আপনি হাত কেটে দেন না চুরি করলে কি করতে হয় জানেন না বোধহয় নিয়মটা না হ্যাঁ ফাকতাউ আইদিয়াহুমা দ্য গভর্নমেন্ট দ্য অথরিটি শুড কাট ডাউন হিজ রাইট হ্যান্ড চুরি করলে হাত কেটে দাও এটা ইসলামের বিধান আল্লাহর হাবিবরে সবাই বলেন ইয়া রাসূলুল্লাহ এই মেয়ের হাত কেটে দিয়েন না আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি বললেন খবরদার আল্লাহর বিধানের ক্ষেত্রে আমারে সুপারিশ করার স্পর্ধা দেখিও না লা আননা ফাতিমা বিনত মুহাম্মাদিন ইন সরাহাত লা কাতা মুহাম্মাদুন ইয়াদাহা মাখজুমিয়া গোত্রের মেয়ে কেন আমার কলিজার টুকরা নয়নের পুটলি ফাতেমাও যদি চুরি করে ফাতেমার হাত কেটে দিতে আমি এক সেকেন্ডও দেরি করব না কারণ এটা আল্লাহর আইন বিধান জন্য সমান অন্যায় করলে ঠেলাওয়ালা দিন মজুর তার ছেলে অন্যায় করলে যে আইন এমপির ছেলে অন্যায় করলে একই আইন চিল্লা বলেন ঠিক কিরা আইন সবার জন্য সমান ইসলামের দৃষ্টিতে সবাই সমান এখানে আলাদা নাই সৈয়দান অমরে ফারুকের ছেলে আবু সাহামা নাবিজ খেতে যে এটা মদের মতো হয়ে গিয়েছিল আমর ইবনুল আসি আল্লাহ আনহু ওনাকে মদ খাওয়ার শাস্তি দিয়েছিলেন আশিবেদ ফিরে যখন আসলো ওমরে ফারুক বললেন না তুমি আমার ছেলে কেন খাইলা এজন্য আমার পক্ষ থেকে আরো আসবে আইন সবার জন্য সমান চিল্লায় বলেন ঠিক কিনা এখানে কোনো ডুপ্লিমেসি করার সুযোগ পার্শিয়ালিটি করার কোনো সুযোগ আইন সবার জন্য সমান হালাল উল্লিল জামি ও হারাম উল্লিল জামি সর্বশেষ মূলনীতি আল হালা আলু বাইকিন ওল হারাম ও বাইন আহমা উমর উন মুশতাবি হাজ লা ইয়া না নাস হালাল সুস্পষ্ট হারাম সুস্পষ্ট কোনটা হালাল আল্লাহ বলেছেন কোনটা হারাম বলেছেন আর কিছু কিছু ক্ষেত্রে আল্লাহ কিছু বলেন নাই তার মানে আমরা মাফ পাইয়া গেছে ওগুলা বলেন রাহমাজ আল্লাহ কুম কাইরানি সিয়ান যে গুজুর ব্যাপার আল্লাহ চুপ থেকেছেন আমাদের উপর রহমত দেখাইতেছে চুপ থেকেছেন এ গেলে নিয়ে খোঁসাখুষি করলে গোটাগিতি করলে আমাদের উপরে ঝামেলা পারবে চিল্লা বলেন ঠিক কি না আল্লাহর হাবিব সা ইসলাম বলেছেন ফাইনামা আহালা কেল্লা দিন আহমিম খবলিকুম কাসরাতু মাসা ইলেহিম ওয়াখতিলাফহুম আলা আম বিয়াহেম আমার আগে যত উম মা ধ্বংস হয়েছে দুইটা কারণে সবচেয়ে বেশি ধ্বংস হয়েছে নাম্বার ওয়ান কাসরাতু বেশি প্রশ্ন করার কারণে কি করার কারণে জানার জন্য প্রশ্ন ঠেকানোর জন্য প্রশ্ন ফেতনা বাজানোর জন্য আমাদের প্রশ্ন আছে না নাই না প্রশ্ন করবেন শুধু জানার জন্য ধ্বংস হওয়ার দুই নাম্বার কারণ ফাইন্নামা হালাকাল্লাযীনা মিন ক্বাবলিকুম কাসরাতু মাসাইলিহিম ওয়া ইখতিলাফুহুম আলা আমবিয়াইহিম নবীদের ব্যাপারে ইখতিলাফ করেছে তারা আমাদের সমাজে ইখতিলাফ আছে না নাই দলাদলি আছে না নাই এই দলাদলি করা যাবে দলাদলি করা যাবে আমরা দলাদলি চাই না ঐক্য চাই এই আপনাদের গলার আওয়াজ আওয়াজ করে বলেন দলাদলি চাই না নাকি ঐক্য চাই হালাল চাই নাকি জীবন বাঁচানোর জন্য হারাম খাওয়া যায় হ্যাঁ যতটুকু না হইলে না আমাকে যদি প্রশ্ন করেন হুজুর মদ খাওয়া যায় উত্তর হচ্ছে না হারাম কিন্তু একজন যদি বলে হুজুর আমি তৃষ্ণায় গলা ফেটে যায় তিন দিন ধরে এক ফোঁটা পানি গলা দিয়ে পরে নাই মরুভূমির মাঝখানে দেখলাম এক বোতল লেখা অ্যালকোহল মদ খাওয়া যাবে তখন উত্তর হচ্ছে যাবে যতটুকু খাইলে আপনার জান বেঁচে যাবে সুযোগ পায় গট গট করে পুরোটা খাইতে পারবেন না ঠিক কি না এই জন্য বিশ্বাস ইসলাম দোয়া করতেন না আল্লাহ আন হারাবিক ও নিনি বি ফাদলিকা আম্মান আল্লাহ তুমি হারাম বাদ দিয়ে হালালকে আমার জন্য যথেষ্ট করে নাও আমরা পুড়ি আমিন আর তুমি ছাড়া কারো কাছে যেন আমার ফরিয়াদ করতে না হয় আমাকে তুমি অ বানিয়ে দাও চিল্লায় পড়ে না আমিন এই দোয়াটা এ রেকর্ড হয়েছে মুখস্থ করে নিবেন আই রিপিট আমি আবার বলছি আল্লাহ মকফিনি বি হালালিকা আন হারামিক ওয়া আগনিনি বি ফাদলিকা আম্মান সিওয়াক আমরা হালাল অবলম্বনের চেষ্টা করব হালাল খাওয়ার চেষ্টা করব সব সময় এই দোয়াটা পড়ব রাজি আছেন তো হারামের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক না আওয়াজ করে বলেন হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক